জানেন তো আপু ভাইয়ারা, আমরা কোনো কাজ শুরু করার আগেই কিন্তু হার মেনে নেই, আর এই হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতার কারণ। আর এই কারণেই কিন্তু আমরা সফলতার দ্বার প্রান্তেও পৌঁছাতে পারি না। হার মেনে হেরে যাওয়ার আগে কিন্তু আমাদের একবার হলেও চেষ্টা করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরটর গুছিয়ে বাবুকে খাওয়িয়ে আমি নাস্তা কমপ্লিট করে তারপর কিন্তু দুপুরের নাস্তা রেডি করার জন্য চলে আসছি, মানে দুপুরে রান্না বান্না করার জন্য। তো আজকে যেহেতু বড় মাছ রান্না করব, শুটকির তরকারি রান্না করব, ভাজি করব, মানে অনেক কিছুই রান্না করব, যেহেতু একেবারেই রান্না করে থাকি আমি। তো যাই হোক, সবজিগুলো কিন্তু আমি কেটে তারপরে ধুই সব কিছু রেডি টেডি করে তারপরে হচ্ছে রান্না করতে যাব। তো সবজিগুলো কেটে বেছে নিয়ে আমি চলে আসছি রান্না করার জন্য। যেহেতু শুটকি তরকারি রান্না করব আজকে, লইট্টা শুটকি তরকারি রান্না করব, একটু ভুনা করব আর কি। তো শুটকিগুলো কেটে আমি একটু ভেজে নিলাম, ভেজে তারপর হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পরে রান্না করব। তো এখন আমি কিন্তু ভাজিটা বসিয়ে দিয়েছি, আজকে ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়স ভাজি কিন্তু আমার অনেক ভালো লাগে, আপনারা দেখবেন প্রায়ই আমি ঢেঁড়স ভাজি করে থাকি। আমার বলতে আমাদের ফ্যামিলি সবাই খেয়ে থাকে আর কি, ঢেঁড়স ভাজি খুবই ভালো লাগে। ঢেঁড়স কিন্তু আমরা অন্য কোনোভাবে রান্না করি না, শুধু ভাজিই করে থাকি। যাই হোক, অন্য চুলায় ঢেঁড়স ভাজিটা রেখে এই চুলাতে আমি বড় মাছটা রান্না বসিয়ে দিচ্ছি। যেহেতু সময় স্বল্পতা থাকে, এই টাইমে আমার একটু প্রেশার থাকে কাজ করার, মানে টাইমলি সব কিছু করার জন্য, তো একেবারে আমি দুই চুলায় রান্না করে থাকি। যাই হোক, এখানে মাছটা আমি কষাতে দিয়েছি, কষানো হয়ে আসছে একটু, তারপরে হচ্ছে সবজিটা দিয়ে দিয়েছি। কাঁচা অবস্থাতেই কিন্তু সবজিটা দিয়ে একটু লাড়াচাড়া করে নেই, কারণ পরবর্তীতে আর এটা লাড়াচাড়া করা যাবে না, মাছটা ভেঙে যাবে। অন্যদিকে কিন্তু আমার ঢেঁড়স ভাজিটাও হয়ে গেছে, আমি কিন্তু এখন উঠিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর এদিকে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে, আর একটু লাড়াচাড়া করে আমি ঝোলটা অ্যাড করে দিলাম। ঝোলটা অ্যাড করে দিয়ে হচ্ছে ঢেকে দিব। ঢেকে এই তরকারিটাও আমি অন্য চুলায় শিফট করে তারপরে এই চুলাতে কিন্তু আমি এখন লোট্টা শুটকিটা ভুনাটা বসিয়ে দিচ্ছি। এই লোট্টা শুটকি ভুনাতে কিন্তু আমি পেঁয়াজ আর রসুনটাই ব্যবহার করেছি, আর মরিচটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু এই শুটকিটা আমার কাছে একটু মিষ্টি জাতীয় লাগে, তাই একটু মরিচ বাড়িয়ে দিয়েছি যাতে ভালো লাগে। উপরে কিন্তু আমি পরে আরও কাঁচামরিচ অ্যাড করেছি। তো এখানে সব রকমের মশলাগুলো দিয়ে ভালো করে আমি পেঁয়াজ আর রসুনটা কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে হচ্ছে শুটকিটা দিয়ে একটু লাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। আর উপর দিয়ে এখন কিন্তু মরিচটা অ্যাড করে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে আর হচ্ছে খেতেও একটু ঝাল ঝাল লাগবে। রান্না আমার শেষ, চলে আসছি খাওয়ার জন্য। আমি আজকে শুটকি তরকারি আর হচ্ছে ঢেঁড়স ভাজি দিয়েই খাবো, আমার এই দুইটাতেই বেশি মানে খাওয়ার ইচ্ছা ছিল, যার জন্য হচ্ছে রান্না করেছি। আর তরকারি দিয়ে আমার হাজবেন্ডকে দিয়েছি, খেতে যে কি ভালো লেগেছিল কি বলবো, গরম গরম ভাতের সাথে লোট্টা শুটকি আর ঢেঁড়স ভাজি। আর সন্ধ্যার দিকে মানে বিকেলের দিকে আর কি আমি হচ্ছে ফ্রোজেন রুটি করার জন্য আটার কাইটা করে নিচ্ছি চুলাতে আর কি। বিকেলে আমি করতে গেছিলাম, হতে হতে আর কি সন্ধ্যা হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে এক কেজি আটার হচ্ছে রুটি বানাচ্ছি। আমাদের মানুষ বেশি হওয়াতে আমরা একটু বাড়িয়েই করি, এক সপ্তাহ চলে যাবে আমাদের এই এক কেজি আটার রুটি। আমি নর্মালি এভাবেই ফ্রোজেন করে থাকি, রুটিগুলো একবারে বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে দশ সেকেন্ড করে এপিট ওপিট সেক দিব, তারপরে হচ্ছে ফ্যানের নিচে রেখে দিব একদম ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলেই কিন্তু পরবর্তীতে আমি ফ্রোজেন করে এয়ারটাইট একটা বক্সে রেখে দিব। আমার এক সপ্তাহ একদম ইজিলি চলে যাবে, একদম ফ্রেশ রুটির মতো লাগবে। আর আমি জানি না কেন জানি আমি যখন ক্যামেরার সামনে রুটি বানাতে যাই তখন আমার রুটিটা গোল হয় না, একটু না একটু প্রবলেম হবেই, একদম বাংলাদেশের মানচিত্র হবে না হলে ইন্ডিয়ার মানচিত্র এরকম, কি আর বলবো। যাই হোক, রুটিগুলো সেকে একদম ফ্রোজেন করে রেখে দিব। আর ভিডিওটা এখন আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।